সম্মানীয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে শোনাব হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনের পরবর্তী জীবন ও মৃত্যু। যেখান থেকে সব ধ্বংস হয়েছিল, সেখান থেকেই শুরু হয়েছিল নতুন এক মানব ইতিহাস। সেই ভয়াবহ মহাপ্লাবনের পর যখন সৃষ্টিজগৎ নিস্তব্ধ হয়ে গিয়েছিল, তখন আল্লাহ তাআলা ভূমিকে নির্দেশ দিলেন, হে পৃথিবী, তোমার পানি শুষে নাও, আর হে আকাশ, থেমে যাও। এরপর পানি কমে যেতে লাগলো, আর আল্লাহর পক্ষ থেকে বলা হলো, আর পানি শুকিয়ে গেল এবং কাজ সম্পন্ন হলো এবং নৌকাটি জুদি পর্বতের উপর স্থির হলো। সূরা হুদ আয়াত 44। আজকের তুরস্ক ও ইরাক সীমান্ত অঞ্চলে অবস্থিত জুদি পর্বত, এর উপরই এসে থেমেছিল সেই মহানৌকা। বেঁচে যাওয়া ইমানদারগণ এবং পশু পাখিরা এই নতুন সূচনার অংশ হলেন। সেখান থেকেই বিশ্ব ইতিহাসে সূচনা হয় নতুন মানবজাতির। হযরত নূহ আলাইহিস সালামের জীবন ছিল আস্থা, ঈমান ও দাওয়াতের এক জীবন্ত প্রতিচ্ছবি। আল্লাহর নির্দেশে তিনি জীবনভর মানুষকে আহ্বান করেছেন তাওহীদের পথে। প্লাবনের পর তিনিই হলেন মানবজাতির পিতা, কারণ ততক্ষণে পৃথিবীর সকল কাফের ধ্বংসপ্রাপ্ত হয়েছে। হযরত নূহ আলাইহিস সালামের তিন ইমানদার পুত্র ছিল, শাম, হাম ও ইয়াফিস। শাম থেকে আরব গোত্র, ফার্সি ও ইউরোপীয় জনগোষ্ঠীর পূর্বসূরীরা এসেছে। হাম থেকে আফ্রিকান ও প্রাচীন দক্ষিণ জাতিগোষ্ঠীর পূর্বপুরুষরা এসেছিল। ইয়াফিস থেকে মধ্য এশিয়া, তুর্কি, মঙ্গোলীয় ও চীনা জাতির পূর্বপুরুষরা এসেছিল। এই তিন পুত্র থেকেই পৃথিবীর সকল জাতিগোষ্ঠীর বংশবিস্তার শুরু হয়। তাদের সন্তানরাই পরে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং মানব সভ্যতার ভিত্তি স্থাপন করে। আল্লাহর পক্ষ থেকে দীর্ঘ জীবন লাভ করেছিলেন তিনি। 950 বছর ধরে দাওয়াতের কাজ করেছেন। সূরা আনকাবুত আয়াত 14। জীবনের অন্তিম সময়ে তিনি একটি হৃদয়স্পর্শী দোয়া করেন, হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার পিতামাতাকে এবং ইমানদার পুরুষ ও নারীদেরকেও। সূরা নূহ আয়াত 28। হযরত নূহ আলাইহিস সালামের মৃত্যুর স্থান নিয়ে মতভেদ থাকলেও একটি বিখ্যাত মত হল, ইরাকের কুফা বা মসুল অঞ্চলের কোনো এক স্থানে তিনি সমাহিত হন। নূহ আলাইহিস সালামের পর নবী হিসাবে আল্লাহ পাঠালেন হুদ আলাইহিস সালামকে, যিনি আদ জাতির কাছে প্রেরিত হন। সেই জাতীয় অহংকার, ধন সম্পদ ও শক্তির মোহে পড়ে ঈমান আনেনি, ফলে তাদের উপরও আসে কঠিন আযাব। হযরত নূহ আলাইহিস সালামের কাহিনী কেবল একটি নবীর জীবনী নয়, বরং একটি গোটা জাতির শিক্ষা ও ধ্বংসের ইতিহাস। এটি আমাদের শেখায়, আল্লাহর দিকে ফিরে না গেলে, নিজের অহংকারে ডুবে থাকলে তার ফল কত ভয়াবহ হতে পারে। আবার এটিও শেখায়, সবর, ঈমান ও দৃঢ়তা থাকলে আল্লাহর সাহায্য কত মহান হতে পারে।
পরবর্তী পর্বে আসছে নূহ আলাইহিস সালামের তিন পুত্র থেকে কিভাবে মানবজাতির নতুন অধ্যায় শুরু হলো। আপনি জানতে পারবেন কিভাবে পৃথিবীর বিভিন্ন জাতি ও সংস্কৃতির জন্ম হলো এই তিন পুত্রের মাধ্যমে। কোন পুত্রের বংশ কোথায় ছড়িয়ে পড়েছিল তা বিস্তারিত তথ্য প্রমাণ সহ। আপনাদের প্রতি অনুরোধ, সাথে থাকুন, কারণ পর্বগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন আপনি কে, আমি কে, আপনার আমার কি পরিচয়, আমরা কোথা থেকে এসেছি। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত নূহ আলাইহিস সালামের তিন ইমানদার পুত্রের নাম কি ছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। উত্তরটি ভিডিওর মধ্যেই আছে।